বাড়িতেই যদি হলদিরামের মতন বাদামের পকোড়া বানিয়ে খাওয়া যায় তাহলে বাজার থেকে কেনার কোনো দরকারই পড়বে না। তাই আমি আজকে বাড়িতেই বানিয়ে নিলাম। বাদামের পকোড়া বানাবার জন্য এক বাটি বাদাম নিয়েছি। বাদামগুলোকে খুব ভালো করে ধুয়ে একটা ছাঁকনিতে রেখে দেব। একটা বাটিতে ছোটো বাটির এক বাটি বেসন নিয়ে নিলাম। হাফ বাটি চালের আটা নিয়ে নেব। এক চামচের মতন লঙ্কা গুঁড়ো, বিট নুন, ছোটো চামচের এক চামচ হলুদ দিয়ে দেব। আমচুর পাউডার দিয়ে দিলাম। অল্প একটু সাদা নুন দিয়ে দেব। সবগুলো একসঙ্গে মিলিয়ে নিতে হবে। সবগুলো মিলিয়ে নেওয়ার পর জল ঝরানো চিনে বাদামগুলো দিয়ে দেব। এবার অল্প অল্প জল দিয়ে হাত দিয়ে মেখে নেব। মেখে নেওয়ার পর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর পকোড়াটাকে মুচমুচে করার জন্য এক চিমটে খাওয়ার সোডা দিয়ে দিলাম। এদিকে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। রিফাইন তেল দিয়ে দিলাম। রিফাইন তেল গরম হয়ে যাওয়ার পর এইভাবে পকোড়াগুলো দিয়ে দেব। খুন্তি দিয়ে এইভাবে ভেজে নিতে হবে। গোল্ডেন কালারের হয়ে গেলে পকোড়াগুলো তুলে নিতে হবে। পকোড়াগুলোর আওয়াজ শুনতে পারছেন কত মুচমুচে হয়েছে। এইভাবেই সব পকোড়াগুলো ভেজে নেব। বাদামের পকোড়াটাকে মুখরোচক করার জন্যে একটা মশলা তৈরি করব। এক চামচ বিট নুন, চাট মশলা আর এক চামচ লঙ্কার গুঁড়ো, এগুলোকে মিলিয়ে পকোড়ার উপরে ছড়িয়ে দেব। এইভাবে পকোড়াগুলো আপনারা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারেন। বাড়িতে কেউ যদি চলে আসে চা দিয়ে সার্ভ করে দেবেন। একবার খেয়ে দেখবেন, দোকানে যাওয়ার কোনো দরকারই হবে না। ভালো যদি লাগে লাইক, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।